কৃত্তিবাসী রামায়ণ পর্ব নিরানব্বই, লঙ্কাকাণ্ড, শ্রীরামের কৈকেয়ী সম্ভাষণ। সুধী ভক্তবৃন্দ, sudhavando চ্যানেলে স্বাগত। আপনাদের কাছে অনুরোধ করব, এই রামায়ণের মতো অমৃত এই মানব জীবন পেয়েছি, তাই এই অমৃতর আস্বাদন থেকে নিজেকে বঞ্চিত করবেন না। আসুন আমরা প্রতিদিন এই রামায়ণ পাঠ করি, রামায়ণ শ্রবণ করি। আপনাদের কাছে অনুরোধ, যদি প্রথম থেকে রামায়ণ বাংলাতে শুনতে চান তাহলে প্রথম পর্ব থেকে দেখুন, পুরো রামায়ণটা বুঝতে পারবেন। আসুন আজকে আমরা শুনে নেব লঙ্কা কাণ্ডের একটি অংশ, শ্রীরামের কৈকেয়ী সম্ভাষণ। আইল দেশেতে রাম আনন্দ সবার, শুনিল কৈকেয়ী বাণী শুভ সমাচার। অভিমানে কৈকেয়ীর বাড়ি পূর্ণ আখি, কথা কি কবেন রাম মা বলি ডাকি। যদি রাম পূর্ব মতো করে সম্ভাষণ, রাখিব এই দেহ নহে ত্যাজিব জীবন। এতেকে ভাবিয়া রানী হইল অধমুখে, করেতে রাখিল এক বিষের লাড্ডুকে। যদি রাম মা বলিয়া না ডাকে আমারে, ত্যাজিব এই পাপ প্রাণ বিষপান করে। এত বলি অভিমানে রহিলেন রানী, অন্তরে জানিল তাহা রাম রঘুমণি। হইল ব্যথিত প্রাণ বিমাতার তরে, অগ্রেতে চলিলা রাম কৈকেয়ীর পুরে। ধুলায় বসিয়া রানী বিরস বদন, হেনকালে রাম গিয়া বন্দিল চরণ। কৈকেয়ী রে শ্রীরাম কহেন জোর করে, দেশেতে আইনু মাতা চোদ্দ বর্ষ পরে। অরণ্যেতে পড়েছিলাম অনেক প্রমাদে, উদ্ধার হয়েছি সবে তব আশীর্বাদে। লজ্জা পাইয়া কৈকেয়ী কহিছে রঘুনাথে, কোন দোষে দোষী আমি তোমার অগ্রেতে। বনে গেলে দেবতার কার্য সিদ্ধি লাগি, আমার করিলে কেন নিমিত্তেরও ভাগী। তুমি গোলকের পতি জানে এই সংসার, অবতার হয়েছ হরিতে ক্ষিতিভার। সংসারের সার তুমি কে চিনিতে পারে, সূর্য বংশে পবিত্র তোমার অবতারে। অরিমরি দেবতার বাঞ্ছা পুরাইলি, আমার মাথায় দিয়ে কলঙ্কের ডালি। বাছারাম বলি তোরে আর এক কথা, এত যে দুঃখ দিয়েছ জানিয়া বিমাতা। চিরকাল ভরতে অধিক স্নেহ করি, কুবল বলিনু মুখে তোমারও চাতুরি। সর্বঘটে স্থায়ী তুমি সুখ দুঃখ দাতা, এতেক দুর্গতি কইলে জানিয়া বিমাতা। লজ্জিত হইয়া রাম হেট কইল মাথা, জোর হাত করি রাম কহিছেন কথা। কৈকেয়ী রে তোষে রাম বিনয় বচনে, তব দোষ নাহি মাতা দৈব নির্বন্ধনে।
কালেতে সকলই হয় বিধির নির্বন্ধ, তোমার প্রসাদে বধিলাম দশ কন্দ। তোমা হইতে পাইলাম সুগ্রীব সুমিত, সংকটেতে সুগ্রীব করিল বড়হিত। তোমার প্রসাদে করে সাগর বন্ধন, রাবণ মারিয়া তুষিলাম দেবগণ। জানিলাম লক্ষণের যতেক ভক্তি, জানিলাম সীতা দেবী পতিব্রতা সতী। তোমা হইতে ধর্মা ধর্ম জানিলাম মাতা, ছলবাক্যে কৈকেয়ী দ্বিগুণ পাইল ব্যথা। সকলে আনন্দ হইল Ram দর্শনে, আনন্দে রহিল Ram মাতার ভবনে। কেহ নাচে কেহ গায় মনের হরিষে, লঙ্কা কাণ্ড গাহিল পণ্ডিত কৃত্তিবাসে। আসুন এবার আমরা তার পরের অংশ শ্রীরামচন্দ্রের রাজ্যাভিষেকের কথা শুনে নেব। বাহির চৌতারায় Ram করেন দেওয়ান, ছত্রিশ কোটি সেনাপতি দাণ্ডায় প্রধান। সবাকারে আসন যোগায় শীঘ্র গতি, বসিল ছত্রিশ কোটি প্রধান সেনাপতি। ভরতে করান Ram সৈন্য পরিচয়, ওই দেখো সুগ্রীব রাজা সূর্যের তনয়। যুবরাজ অঙ্গদ যে বালির কুমার, সুগ্রীব দিলেন যারে সর্ব অধিকার। দেখো গয় গবাক্ষ এই গন্ধমাদন, মহেন্দ্র দেবেন্দ্র দেখো সুসেন নন্দন। ঋষভ কুমুদ দেখো পনস সম্পাতি, নল নীল দেখো এই মুখ্য সেনাপতি। ওই দেখো সুসেন আরো জাম্ববান, ঔষধে ও মন্ত্রণাতে উভয়ে সাবধান। এই দেখো হনুমান পবননন্দন, যাহার বিক্রমে মারিলাম দশানন। ইহার গুণের কথা কি কব বিশেষ, হনুমান করিলে সীতার উদ্দেশ। হনুমান আমার সকল কার্যে দর, চারি ভাই হইতে মম হনুমান বড়। ওই দেখো লঙ্কার রাজা মন্ত্রী বিভীষণ, যাহার মন্ত্রণা গুণে মরিল রাবণ। কহিলেন রঘুনাথ যার যত গুণ, সর্বলোক তার পানে চাহে পুনঃপুন। রাক্ষস বানর সবে নানা মায়া ধরে, রামের ইঙ্গিতে তারা নবরূপ ধরে। ভরত বলেন সাক্ষী হও সর্বজন, প্রভুর চরণে আমি করি নিবেদন। ভরত প্রণাম করে রামেরও চরণে, জোর হাতে বলেন সবার বিদ্যমানে। স্থাপ্যধন মম ঠাঁই আছে পিতৃরাজ্য, তোমারও আজ্ঞাতে করিয়াছি রাজকার্য। আজ্ঞা করো রাজ্য লহ, বৈশ্য সিংহাসনে, সেবা করি থাকি রাম সীতার চরণে। মহারাজ্য রাখিতে আমার শক্তি নহে, কেশরীর বিক্রম শৃগালে কোথা বহে। সবলের বোঝা কি দুর্বল নিতে পারে, মহারাজ্য মহাবীর রাখিবারে পারে। অদ্য হইতে রাজ্যভার আমাকে না লাগে, ক্রমাগত রাজ্য রাম ভুঞ্জ যুগে যুগে। ভরতের কথা শুনি শ্রীরাম হাসিয়া, ভরতের কথা শুনি শ্রীরাম হাসিয়া, ভরতে করেন কোলে বাহু পসারিয়া। বলেন ভরত পুনঃ বিনয় বচন, ভরতের প্রতি রাম কহেন তখন, তব ব্যবহারে আমি হইলাম বশ, পৃথিবী জুড়িয়া তব ঘুষিবেক যশ। জানাইল গুণকে উত্তম তিথিবার, কাটিতে মাথার জটা হইল সবার। চারি ভাই বসিলেন কাঞ্চনেরও খাটে, শুভক্ষণে নাপিত শিবের জটা কাটে। জটা জুট মণ্ডন করিল সুবিধান, সুবাসিত গঙ্গা জলে করাইল স্নান। অতঃপর করিয়া বলকল বিসর্জন, পরিধান করিলেন বিচিত্র বসন। জানকীরে স্নান করাইলা যত রানী, বৈকুণ্ঠ হইতে লক্ষ্মী আইলা আপনি। শ্রীরাম করিয়াছিলেন যে মতো আচার, বলকলে পড়িয়া সব আছিল সংসার। অযোধ্যার মনুষ্য তপস্বী বেশধারী, পড়িল বসন সে বলকল পরিহারী। শ্রীরামের দুঃখে লোক ছিল সব দুঃখী, তাহার দুঃখেতে লোক হইলেন সুখী, তাহার সুখেতে লোক হইলেন সুখী। আনন্দে কৌশল্যা দেবী করিলা রন্ধন, চারি ভাই করিলেন অমৃত ভোজন। যজ্ঞস্থানে সীতা দেবী গেলেন আপনি, ভোজন করিল সৈন্য সত্যরক্ষহীনী। সুখে গেল বিভাবরী হইল প্রভাত, আইল সকল লোক রামেরও সাক্ষাৎ। শ্রীরাম ভূপতি হন গিয়া অযোধ্যায়, বাসনা করিয়া সবে চলিল তথায়। চলিল রামের সঙ্গে হস্তি ঘোড়া চড়ি, দেখিবার স্ত্রী পুরুষ আইল রড়ারড়ি। যে যেমন ভাবে ছিল সে ভাবে ধায়, বৃদ্ধ কানা খোঁড়া শিশু কেহ নাহি রয়। কানা খোঁড়া ধরিয়া তো আনে অন্য জনে, সর্বদুঃখ ঘুচে তার রাম দর্শনে। ঊর্ধ্বশ্বাসে ধাইয়া আইসে গর্ভবতী, লজ্জা ভয় পরিহরি আইসে যুবতী। কি করিবে স্বামী কি করিবে পরিজনে, সর্বপাপ ঘুচিবে রাম দর্শনে। চল সবে দেখি গিয়া রামেরও বদন, জুড়াইবে নয়ন সুতৃপ্ত হবে মন। মাতঙ্গ ছত্রিশ কোটি আইল দন্তাল, বানর ছত্রিশ কোটি বিক্রমে বিশাল।
ঘোড়া হস্তি চড়ি সবে অযোধ্যায় যায়, শুষ্ক গাছে ফল ফুল ছিঁড়ি সবে খায়। সুমন্ত্র যোগায় রথ জয় জয় নাদে, রথ পরিচারি ভাই দিব্য পরিচ্ছদে। ধরেন ভরত যে ঘোড়ারও করিয়ালি, চামর ঢুলায় শ্রী লক্ষণ মহাবলী। শত্রুঘ্ন রামের গাত্রে করেন ব্যজন, বিরাজিত চারি অংশে রথে নারায়ণ। দুই দিকে সর্বলোক রামপানে চাহে, শ্রীরামের যত গুণ সর্বলোকে কহে। বহু পুণ্যে পাই প্রভু তোমা হেন রাজা, জন্মে জন্মে রঘুনাথ করি তব পূজা। সর্বক্ষণ দেখি যেন তব চন্দ্রানন, সর্বলোক মুক্ত হয় করিয়া দর্শন। দেখিয়া রামের রূপ ভুবন মোহন, পুরো বনিতার মন মজিল নয়ন। শ্রীরামের মন নহে অন্যের যেমন, যেমন সীতার প্রতি কে পাই সে মন। যেন রাম তেন সীতা শোভে দুইজন, অন্য পানে শ্রীরাম না চান কদাচন। সীতার সৌভাগ্য তারা ভরিয়া অন্তরে, আপনা নিন্দিয়া সবে গেল ঘরে ঘরে। ঘরে গিয়া স্ত্রীলোকের প্রাণ নহে স্থির, অযোধ্যায় প্রবেশ করেন রঘুবীর। ভরতের প্রতি রাম করেন আদেশ, কটক রহিতে স্থান করহ উদ্দেশ। পাইয়া রামের আজ্ঞা ভরত সত্বর, করিলেন নির্দিষ্ট ছত্রিশ কোটি ঘর। এক বৃন্দ আওয়া শেষে দেখিতে রূপস, চালে শোভা করিতেছে রত্নের কলস। রত্নময় ঘর খান ধরে নানা জ্যোতি, এই ঘরে রহুক সুগ্রীব কোটিপতি। আর সে আওয়াস দেখো নির্মল কাঞ্চন, তিন কোটি রাক্ষসে রহুক বিভীষণ। দেখো এই ঘরে মণি মাণিক্য পাথর, রহুক সৈন্যের সহ অঙ্গদ কুমার। আর যে আবাস দেখো মুকুতা গঠনী, এইখানে হনুমান থাকুক আপনি। সিন্ধু নদ তীরে আর সরজুর তীরে, এত দূর চাপি বৈশে রাক্ষস বানরে। সিন্ধু নদ সরজুতে চল্লিশ যোজন, এত দূর ব্যাপিয়া রহিল সৈন্যগণ। স্বর্ণখাটে শুইল বানর শয্যাতলে, দেবকন্যা লইয়া বঞ্চিল কৌতূহলে। কহেন ভরত গিয়া সুগ্রীবের ঘর, কালি ছত্রদণ্ড ধরিবেন রঘুবর। পুনর্বসু নক্ষত্র যে পূর্ণ চৈত্র মাস, শ্রীরাম হবেন রাজা আজি অধিবাস। অন্য দ্রব্য আনিব সে কোন কার্য গণি, আনিতে নারীব চারি সাগরেরও পানি। দিলাম চারিটি রত্ন নির্মিত কলসি, চারি সাগরের জল আনো বহে কলসি। সাত শত নদী আছে পৃথিবী মণ্ডলে, শ্রীরামের অভিষেক হবে সেই জলে, সাতশত স্বর্ণকুম্ভ দিলাম তব ঠাঁই। সকল নদীর জল যেন কাল পায়। সুগ্রীব বানর পানে চাহে কটাক্ষেতে, ধাইয়া বানর সৈন্য কুম্ভ নিল হাতে। রাজা বলে সাগরের জলে চিহ্ন আছে, খালি ঝুলির জল আনি ভাণ্ডাও যে পাছে। পাঠাইল সুগ্রীব বানরে চতুর্ভিত, অধিবাস রামের করেন পুরোহিত। বশিষ্ঠ নারদ মুনি করে বেদধ্বনি, অখিল ভুবনে শব্দ রাম জয় শুনি। রাম সীতা উপবাসে রহেন দুজনে, পুরীশুদ্ধ সকলে রহিল জাগরণে। রাম সীতা দুইজনে কহেন কাহিনী, আর একদিন প্রভু ছিলাম এমনই। শুনিয়া সীতার কথা শ্রীরামের হাস, মধুর বচনে তারে করেন সম্ভাস। পূর্বদিনে রাম সীতা ছিলেন পরিমিত, পরদিনে রাম রাজা হন শাস্ত্রমত। প্রভাত হইল পূর্ব দিকের প্রকাশ, বানর কলসি হাতে উঠিল আকাশ। অগ্নি হেন উড়ে যায় নীল সে বানর, চক্ষুর নিমেষে গেল সে পূর্ব সাগর। অযোধ্যা পূর্ব সাগর চারি শত যোজন, রামের তেজে নীলবীর গেল ততক্ষণ। কলসি ভরিয়া দেখে রাক্ষসে সাগরেরও ঘাটে, চিহ্ন চাহি নীলবীর বেড়ায় তার তটে। রক্তচন্দনের ডাল দিলে ঢাকুনি, সুগ্রীবের কাছে থুইল প্রভাতা রজনী। জাম্ববান তার বাক্যে সাহসে করিডর, চক্ষুর নিমেষে গেল পশ্চিম সাগর। অযোধ্যার পশ্চিম সাগর আটশো যোজন, শ্রীরামের তেজেতে যে গেল ততক্ষণ। কলসি ভরিয়া থুইল সাগরের পারে, চিহ্ন অন্বেষিয়া বুড়া ভ্রমে উভরারে। দেবদারু ডাল ভাঙি আচ্ছা দিল পানি, সুগ্রীবের কাছে থুইল প্রভাতা রজনী। দক্ষিণ সাগরে গেল নল মহাবীর, যেখানে সে বান্ধিয়াছে সমুদ্র গভীর। দক্ষিণ সাগর পাঁচ শত যে যোজন, শ্রীরামের তেজে নল গেল ততক্ষণ। নলে দেখে সাগরের উড়িল জীবন, আর বার নলবীর এলো কি কারণ। সাগরের ত্রাস দেখি নলেরও হইল হাস, হাসিয়া সাগর পতি করিছ আশ্বাস। ছিলাম রামের সঙ্গে তেই মম বল, কার শক্তি বান্ধিবারে পারে তব জল। শ্রীরাম হবেন রাজা অযোধ্যা নগরে, জল লইতে আসিয়াছি তোমারও সাগরে। মনে তোলা পাড়া করে নল মহাবল, রত্নকুম্ভে ভরিলেন সাগরের জল। কলসি ভরিয়া থুইল সেতুর উপরে, চিহ্ন চাহি নলবীর ভ্রমে তীরে তীরে। সম্মুখে দেখিলা গাছ ধবল চন্দন, ডাল ভাঙি জল পরি দিল আচ্ছাদন। শ্বেত চন্দনের ডালে আচ্ছা দিল পানি, সুগ্রীবের কাছে থুইল প্রভাতা রজনী। উত্তর সাগর পথ ছয় হাজার যোজন, কোন বীরে যাইবে ভাবিছে মনে মন। শ্রীরাম সুগ্রীব দোহে করে অনুমান, দুই দূর শব্দে যায় বায়ু পরিভর। লেজেরও টানে উপারে পাদপ পাথর, আকাশে থাকিয়া গাছ জলে স্থলে পড়ে। বন্ধু অনি অনুবর্জি যেন বান্ধব বাহুরে। পবন গমনে যায় পবন নন্দন, মুহূর্তের মধ্যে গেল হাজারো যোজন। কলসি ভরিয়া থুইল সাগরের পারে, চিহ্ন চাহি হনুমান ভ্রমে উভরে। চন্দনের ডাল দিলে ঢাকনি, সবাকার সুগ্রীবের কাছে থুইল প্রভাতা রজনী। সবাকার পাছে গেল বীর হনুমান, আইল লইয়া জল সর্ব আগুয়ান। গয়গবাক্ষ সর্ব আর গন্ধর্মাদন, কেশরী কুমদ আর সুসেন নন্দন। মহেন্দ্র দেবেন্দ্র আর বানর পনস, আনিল তীর্থের জল হাজার কলস। সীতাসহ শ্রীরাম বৈসেন সিংহাসনে, অভিষেক করিল সুগ্রীব বিভীষণে। স্বর্গমত্ত পাতালেতে দুই রাজা সঞ্চারে, দুই রাজা ছত্র ধরে রামের উপরে। পৃথিবীতে যত রাজা আছে চতুর্ভিত, শ্রীরামের অভিষেকে দ্বারে উপস্থিত। স্বর্গলোক মর্ত্যলোক আইল পাতাল, অযোধ্যায় ত্রিভুবন হইল মিশাল। রহিবার স্থান নাই সৈন্য কলকলি, নানা শব্দে বাজে বাদ্য আর করতালি। চারিভিতে চামর ডুলাই রাজগণ, রামের সম্মুখে স্থিত ভাই তিনজন। বিরিঞ্চি বলেন নাহি যাব রামস্থান, দেবকন্যাগণে গিয়া করুক কল্যাণ। দেবতা তেত্রিশ কোটি রহে অন্তরিক্ষে, দেবকন্যাগণ গেল রামের সম্মুখে। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব sudhavando, রাম রাজা গাহিলেন গীত লঙ্কা কাণ্ড। sudhavando চ্যানেলে আপনাদেরকে অনুরোধ, একবার লিখুন জয় শ্রীরাম। আসুন এরপরে শুনে নেব শ্রীরামের কল্যাণার্থে দেবকন্যাদির আগমন। রতি সতী হৈমবতী লীলাবতী ভানুমতী ইত্যাদি অনেক দেবরামা আইলেন অযোধ্যায়, দাস দাসী সঙ্গে যায় বসন ভূষণে নিরুপমা। হাতে লয়ে দুর্বাধান রামের সম্মুখে যান, শ্রীরামের করিতে কল্যাণ। জয় জয় রঘুবীর পতি হও পৃথিবীর, পৃথিবীতে তব গুণগান। পৃথিবীতে জন্ম নীলা নবলীলা প্রকাশিলা, তুমি লক্ষ্মীপতি নারায়ণ। কি করিব আশীর্বাদ পুরিল মনের সাধ, করিলাম তব দর্শন। আসিয়া কিন্নরীগণে অভিষেক নিমন্ত্রণে করিল রামের গুণগান। বিদ্যাধরী বিদ্যাধর আসিয়া অযোধ্যাপুরী নৃত্যগীত বাদ্যের বিধান। যত রাজা প্রজাগণ সকলে আনন্দমন, শ্রীরামের অভিষেক দিনে নানা অর্থ বিতরণে সন্তুষ্ট ব্রাহ্মণগণে অভিষেক কীর্তিবাসে ভনে।
জয় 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 শ্রীরাম।